হাজার টাকা লাগে।
মাত্র 7 দিনের অফার।
ওয়াটার ট্যাঙ্কের গ্যারান্টি আছে, তাই নাকি?
10 বছর, 10 বছর, 3 বছরের কয়েল গ্যারান্টি ভাই। ইতালিয়ান কয়েল তো ভাই।
এটা কয় স্তরের প্রোটেকশন দেওয়া আছে?
ভাই এটা 4 লেয়ারে করা ভাই, সর্বোচ্চ 4 থেকে 10 মিনিট।
গরম হইতে কতক্ষণ সময় লাগে? সত্য কথা,
সত্য কথা, অটোমেটিকলি এটা শাট ডাউন হয়ে যাবে, Heat protection.
মানে auto heat protection. তো ইটালিয়ান টেকনোলজির আজকে আমরা আপনাদেরকে ফায়ার বার্ড দেখাবো, যেটা কিন্তু মেড ইন হয় ইন্ডিয়া থেকে। আর এই চমৎকার প্রোডাক্টটা আমরা পেয়ে যাবো আজকে বেলাল এন্টারপ্রাইজে, Dhaka New Market City Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নাম্বার 15-16। এই শোরুমটাতে যদি আপনারা আসেন অনেক ব্র্যান্ডের গিজার পাবেন, বাট এত গিজার বেচতে বেচতে এনার দেখা শেষ হয় না ভাই। এখন কি দেখতেছেন?
ভাই কি করলো এরা ভাই?
কি করলো? কি খারাপ কিছু করছে? উল্টা পাল্টা কিছু দিছে?
আরে ভাই আপনি নিজে দেখেন না ভাই।
আমি যেটা দেখতেছি ভাই, এটার ভেতরে তো এটা মনে হয় প্রেসার বাল্ব, ইটালিয়ান।
হ্যাঁ, ইতালিয়ান প্রেসার বাল্ব,
আচ্ছা, আর এছাড়া তো ইনলাইন আউটলাইন দেওয়া আছে। আর এখানে যে ট্যাঙ্কটা দেখতে পারতেছি, ট্যাঙ্কটা অনেক শক্তপোক্ত। এছাড়া আমার চোখে আর কিছু পড়তেছে না।
লোহা ভাই, লোহা, লোহা ভাই।
লোহা ভাই, লোহা দেখলে কিন্তু ওর অন্য কিছু কামড়ায়। তো আপনি আমার একটা জিনিস কন, এটা কয় স্তরের প্রোটেকশন দেওয়া আছে?
ভাই এটা 4 লেয়ারে করা ভাই, 4টে সুবিধা।
আচ্ছা, সুবিধা কি? আপনি এমনি করে বলেন 4 লেয়ার, 4 লেয়ার ভাই, আমরা কাস্টমার আমরা বুঝুন কি জানেন, পানি গরম হয় কতক্ষণে, কতক্ষণ গরম থাকে, ঠিক মতো গরম দিবই না, আর জ্বললে ফুরে যাবই না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ইটা যদি না হয় তাহলে ইটা ভালা।
আর এটা যদি হয় আমারটা আমাকে ব্যাক করে দিয়ে দেবেন।
মানে এই যে সমস্যা, এগুলো যদি হয় ব্যাক করে দেওয়া যাবে।
হ্যাঁ সমস্যা, আমারটা আমাকে ব্যাক করে যাবেন, ব্যাক করে দিয়ে যাবেন।
ভাই, টাকা দোকানদারের পকেটে ঢুকলে দোকানদার ফেরত দেয়, এই ইতিহাসে রেকর্ড আছে।
কিন্তু আপনি জানেন যে বেলাল এন্টারপ্রাইজ যা বলে তাই করার চেষ্টা করে ইনশাল্লাহ, জানেন কি না?
ওকে, তার মানে একটা গিজারের কাছ থেকে তো আমরা গিজারের সার্ভিস চাবো, তো সেই সার্ভিসটা যদি না পাই বেলাল ভাই টাকা ব্যাক করে দিবে।
জি, ব্যাক করে দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আবার আমার প্রশ্নের উত্তর দেন, গরম হইতে কতক্ষণ সময় লাগে?
এখন বলেন, সর্বোচ্চ 4 থেকে 10 মিনিট।
সত্য কথা, না মিছা কথা না তো?
সত্য কথা ভাই, যা বলতেছি সত্য বলতেছি ভাই, কোনো ই না যেটা রিয়েল সত্যি কথা বলবো ভাই।
ওকে, ঠিক আছে। গরম থাকবে কতক্ষণ? সত্য কথা বলবেন। হ্যাঁ,
সবাই বলে 48 42 ঘন্টা, না ভাই এটা না, 24 ঘন্টা পাবেন ভাই, 24 ঘন্টা পাবেন একবার ফুল যে গরম ভাই, প্রতিদিন একবার গরম করবেন আপনি ইনশাল্লাহ 1.5 দিন থেকে 2 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, ব্যাকআপ করতে পারবেন ইনশাল্লাহ।
24 ঘন্টা। তাহলে তো একবার ব্যবহার করলেই যথেষ্ট, ব্যাকআপ নিতে পারবো। আচ্ছা, ছোট বাচ্চারা কি ওদের স্কিনটা তো অনেক পাতলা থাকে মুরব্বীদের, এখানে যেই টাইপের গরমটা হয় স্কিনে কোনো ইফেক্ট পড়বে না তো?
জি জি, খুব সুন্দর কথা বল। জি না, এখানে আপনি টেম্পারেচারটা আপনি ওইভাবে সেট আপ করে দিতে পারবেন। আপনার যদি চান, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা যে আমরা পানি যে এক এক জায়গার পানি এক এক রকম, তো এই পানিতে কোনো অনেক টাইমে আর্সেনিক থাকে, আয়রন থাকে, তো সেগুলি কোনো শরীরে যদি আসে শিশুদের কিংবা বৃদ্ধ বাবা মা, এদের কোনো স্কিনে অনেক প্রবলেম হয়, চুলকানোর প্রবলেম হয়, ইসের প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ, কখনো আয়রন থাকে, কোনো জায়গায় লবণাক্ততার পরিমাণ বেশি থাকে, বিভিন্ন প্রবলেম থাকে পানিতে। আচ্ছা,
এটা কি দেওয়ার ব্যাগম ফ্লাক্সটা যেটা দেওয়া হয়েছে, যে আমরা ফ্লাক্সগুলো ইউজ করি, সেগুলো হ্যাঁ সিস্টেম দেওয়া আছে।
মানে অ্যান্টিব্যাকটেরিয়াল সিস্টেমটা থাকে।
এই ব্যাগমটাকে আবার প্রোটেক্ট দেওয়ার জন্য আপনি অ্যাসেসের একটা পার্ট দেওয়া, আরে ভাই সব আছে ভাই।
আচ্ছা, গ্লাসুল নাই?
তারপরে গ্লাস হোল্ড, যেটা নাকি অন্য সবগুলি বেগমের পরেই গ্লাস হোল্ড দেয়, আর এটা কোনো এসএস এর পার্ট দেওয়ার পরে গ্লাস হোল্ড দেওয়া,
ওকে, হুম, মানে ভ্যাকিউমের একটা ব্যাকআপ আছে, তারপরে গিয়ে গ্লাস দেয়া আছে।
গ্লাস হোল্ড। তারপরে দেওয়া আছে আপনার এনামেল ট্যাঙ্ক।
ভাই এটা এনামেল ট্যাঙ্ক আমার মনে হইতেছে, আমার হইতেছে পুরো লোহা, অনেক শক্তপোক্ত।
আরে ভাই ভাই লাইফটে এটা কোনো কিছু করেন নাই লাইফটে। আর 10 বছরের ওয়ারেন্টি ভাই, 10 বছর, 10 বছর, 10 বছরে কোনো জম রাস খাইলে চেঞ্জ।
ট্যাঙ্কের গ্যারান্টি আছে তাই নাকি? কয়েলটার, কয়েলের
হ্যাঁ, 3 বছরের কয়েল গ্যারান্টি ভাই। ইতালিয়ান কয়েল তো ভাই, ইন্ডিয়ান এরকম একটা ফিনিশিং এবং কোয়ালিটি করে ভাই যে ওদের 10-15 বছর জানি ইনশাল্লাহ ইউজ করতে পারে এরকম ভাবে একটা গিজার ভাই 10-15 বছর।
মানে একটা গিজার।
আপনি কি টাকা কষ্টের টাকা না ভাই? না একবার আরামে শুয়ে শুয়ে টাকা কামান।
মিয়া আমার কি দেখে ওই লিগ মনে হয় নাকি?
এত দিন ধরে যে ভাই সারাদিন সকালে আসি রাত্রে যাই, এখানে বসে থাকি, বসে থাকা অনেক কষ্টকর টাকা।
আর খাইটা খাওয়া লোকজন। হ্যাঁ, এই পরিশ্রমগুলো করি কার কারণে?
হ্যাঁ, ফ্যামিলির জন্য।
একটা বউ আর একটা গার্লফ্রেন্ডের জন্য তো। আচ্ছা, ওকে ওকে
আচ্ছা যাই হোক, এটা কিন্তু ভাই আপনি নেবেন 10-15 বছর আল্লাহর রহমতে কিছু হবে না ইনশাআল্লাহ।
ওকে। এবার আমার একটা প্রশ্ন আছে ভাই।
জি
ধরেন অনেক সময় আমরা গিজারটা ছেড়ে দিয়ে বাইরে চলে যাই, এই সময়টাতে গিজারের ওই সুইচটা যদি রানিং থাকে আর একটা গিজার 2200 ওয়াট, ওইটা যদি সারাদিন চলতে থাকে, একটা গরিব কিন্তু মাঠে মারা যাবে বিদ্যুৎ বিল দিতে দিতে।
জি ভাই, ভাই আপনি এখন কত সন চলে?
আর এই তো 2024-25 আইসা পড়বে কয়েকদিনের ভিতরে।
25 এসে পড়ে। 25 সালে এসে যদি আদি আমলের কথা বলেন হবে?
এখন এইরকম কোনো টেকনোলজি আসছে কিনা,
এটা সবচেয়ে আপডেট টেকনোলজি, অটোমেটিকলি এটা শাট ডাউন হয়ে যাবে।
মানে auto heat protection।
Heat protection. যদি আপনি সকালবেলা আমরা তাড়াহুড়া করে ওয়ান করি, কিন্তু এটা অফ করতে যাই ভুলে যাই, ধরেন 5 লিটার পানি নিছি, 5 লিটার পরে আমরা এটা খালি রয়ে গেছে, কিন্তু ও খালি রয়ে না, অটোমেটিকলি 5 লিটার ঢুকে অটোমেটিক গরম হয়ে অফ হয়ে যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে যেভাবে দরকার এটা একদম মানে হিসাব করলে এটা AI system, artificial intelligence system, এটার মতো এটা কাজ করবে।
আবার যখন দরকার ওর হ্যাঁ হ্যাঁ এআই system বলতে, হ্যাঁ AI system বলতে।
আপনার গিজার নিয়ে গিজার কিনছেন, শুধু ভাই গরম পানিতে গোসল করবেন, আর কোনো প্রবলেম নাই।
আপনি আবার যায় কি ও ফলসাতে যায় কি আবার ওয়ান অফ করবেন, ই করবেন, আরে ভাই এত টাইম আছে নাকি?
ওকে,
এটা দিবেন ওর নিয়ে অটোমেটিক ওটা ও নিয়ে নিবে,
তার মানে গিজার কিনছেন, গিজারের কাছ থেকে গিজারের সার্ভিস পাবেন, এটা নিয়ে আর কোনো টেনশন নেই।
টেনশন নাই।
আবার গিজারের কাছ থেকে কেউ যদি চিন্তা করেন এটা মার্সিডিজের সার্ভিস, তাহলে কিন্তু সমস্যা।
না ওইটা তো অন্য বিষয় ভাই।
আচ্ছা, ওকে, তো কয়টা সাইজ আছে ভাই?
এটা তিনটা সাইজ ভাইয়া, এটা হলো আপনার 30 লিটার, 40 লিটার, এটারই একটা বড় সাইজ, জায়গা নাই তো ভাই এই জন্য রাখিনি 50 লিটারের, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কোনটার কেমন দাম দিচ্ছেন?
এই যে এখানে আরেকটা বলে দেই, এই দেখেন, এই এইটা এই ফায়ারবার্ডের, সরি ফায়ারবার্ডের বক্সটা এখানে নাই।
ওকে, ফায়ারবার্ডের বক্সটা আমরা দেখাই দিব না, আপনারা যারা ভিডিও কল করবেন টোটাল ইনফরমেশন বেলাল ভাই কিন্তু নিজে ফোন রিসিভ করেন, ওনার শোরুমে ম্যানেজার আছেন, তারা আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে।
আচ্ছা হ্যাঁ দেখাই দিব তো বেলাল, দেখেন সব দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা, আমার ভিডিও কল দিয়ে খেয়ে আমার দোকানটা দেখে এই যে এরকম এই জায়গায় বিভিন্ন কোয়ালিটির গিজার লাগানো থাকে, শুধু আমরা ফায়ারবার্ড না ভাই, আমার কাছে মিয়াকো পাবেন, মিডিয়া পাবেন, এয়ারস্টোন পাবেন, হায়ার পাবেন, ইভাপিউর পাবেন, ফায়ারবার্ড পাবেন।
আচ্ছা, মানে মার্কেটে যারা গিজার বিক্রি করে সবাই লয়ে লইছেন,
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বেলাল এন্টারপ্রাইজে সবাই একটু ভালোবাসে ভাই, আপনাদের সবাই আল্লাহর রহমতে আপনাদের ভালো।
সবার কি ডিলার হইছেন? তাহলে ডিলারের কাছে কিন্তু খাতির যত্ন বেশি।
জি ইনশাআল্লাহ ভাই, বাংলাদেশ গ্যারান্টি দেবো, কেউ দিতে পারবে না, 6 দিনের একটা অফার।
প্রাইস বলেন 30 লিটার কত? এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা, দেশি গিজারের দামে আজকে ইন্টারন্যাশনাল দিবেন কোন, কয় টাকা রাখবেন 30 লিটার?
আপনি খুশি ভাই?
আমি খুশি মানে।
তাহলে 4 দিনের অফার।
আচ্ছা না, 7 দিনের অফার দিলে না, 7 দিনের হিসাব দিলে কি খুশি সোনায় সোহাগা।
না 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 দেশি গিজারের থেকে কমে দিতেছি ভাই।
আচ্ছা চলেন, কত টাকা?
এই যে 30 লিটার দেশি গিজার কিনতে গেলে আপনার 12-13 হাজার টাকা পড়ে যায়, আপনি আমার 11,000 টাকা দেওয়া লাগবে না, মাত্র 10,500, 10,500 ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 10,500, 30 লিটার।
30 লিটার 3 থেকে 4 জনের জন্য।
40 লিটার কত?
40 লিটার যে জায়গায় যাবেন 16,500 টাকা, 7 দিন পরে 16,500 টাকাই দিতে হবে। মাত্র এটা পড়বে ভাই 11,500 টাকা।
আচ্ছা 50 লিটার কত?
50 লিটারটার দাম পড়বে মাত্র আপনার 12,500 টাকা।
50 লিটার 12,500 টাকা।
আরে ভাই কইছেন না দেশি গিজারের থেকে কমাই দেবো, দেশি গিজারের থেকে কমাইলো
50 লিটার অন্য কোনো বড় ব্র্যান্ড নিতে গেলে 16-17 হাজার টাকা লাগে।
মাত্র 7 দিনের অফার।
অর্ডার করবো কেমনে ভাই?
যদি অর্ডার করতে চান, আপনি যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas Builder, নিচতলায় 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
ওকে, আর সরাসরি আপনারা তো আসতেই পারবেন, ঢাকার বাইরে কিংবা ঘরে বসে অর্ডার করতে চাইলে।
যদি নিতে চান আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এই তিনটা নাম্বারে দেবেন। আর এই তিনটা নাম্বার 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ দিলে আপনার ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো যারা ভালো মানের একটা গিজার কিনতে চান, শক্তপোক্ত গিজার কিনতে চান, হাই রেস বিল্ডিং কিংবা ছোটখাটো বাসায় 1.5-2 তলার বিল্ডিং এর জন্য নিতে চান, ফায়ার বার্ডের এই প্রোডাক্ট নিতে পারবেন বেলাল এন্টারপ্রাইজের থেকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।